অনেকদিন পরে আমি এফডিসিতে আসলাম। এফডিসিতে ঢোকার আগেই দেখলাম যে এখানে কোটা আন্দোলন যেটি অনেক দিন ধরে চলছে, এখানে রেল লাইন বন্ধ করে রাখলো। এখানে অনেক ধরনের গাড়ি ঘোড়া সব জ্যাম রেখে আছে সকাল থেকে। এখন বাজছে বিকেল 5টা। তো এফডিসির ভিতরে এখন ঢুকলাম, ঢুকে দেখলাম যে এখানে শুটিং চলতে আছে, শুটিংয়ের সব কিছু সাজানো, খুবই সুন্দর। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এবং আমার বাসার থেকে বের হলাম, ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমার বাসার থেকে বের হওয়ার পরে যে আমার বাসার থেকে এফডিসি যাইতে আপনার 5 থেকে 6 মিনিট লাগে হেঁটে যাইতে। তো এই হাঁটার পথেই আমি আপনাদেরকে দেখাবো। আমার বাসার থেকে বেরোনোর পরই হলো গিয়ে হাতির ঝিল। এই যে খুব সুন্দর একটা পরিবেশ এবং বিশাল বড় একটা মানে নদী, এটা নদী বলা হয় কারণ অনেক বড়, যেহেতু এটার কোনো কুল কিনারা এটা আর আপনার ফোনে এত ধরা যাবে না, অনেক দূর। এত হাতির ঝিলের নদীটা অনেক বড়, তার জন্য এটা আমরা নদী বলি। আর তখন বাজছে হলো বিকেল 4:30। তো দেখুন, এখানে একটা জিনিস ভালো লাগে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, একটা সাদা বিল্ডিং, এই বিল্ডিংয়ের পরেই হলো গিয়ে আমার বাসা, এদিক দিয়ে বাইরের রাস্তা। এটা হলো গিয়ে হাতির ঝিল। এবং দেখুন এই সাইডে পানি, এখান দিয়ে হাঁটার হলো গিয়ে রাস্তা, খুবই সুন্দর, চতুর্দিকে গাছ, আবার এই সাইড দিয়ে চললে হলো গিয়ে গাড়ি। তো আসলে এখান দিয়ে যখন হাইটা যাই খুবই ভালো লাগে, কারণ সুন্দর একটা পরিবেশ, এক সাইডে পানি, মাঝখানে হাঁটার রোড, তারপরে আপনার গাড়ি ঘোড়া চলে, খুবই সুন্দর। আর এই জায়গাটা অনেকেই অনেক দূরের থেকে আসলে দেখতে আসে। তো আমার কাছে যেহেতু আমরা নিয়মিত এখান দিয়ে আমাদের যাওয়া আসা হয়, তার জন্য হয়তো আমাদের কাছে ওরকম একটা ভালো লাগে না, কিন্তু যারা হঠাৎ করে আসে তাদের দ্বারাও অনেক ভালো লাগে। আর প্রথম যখন আমরা এখানে এটা হয়েছে, আমরা তো এখানে অনেক আগে থেকেই থাকি, এটা হওয়ার আগে যখন এটা হয়েছে তখন আমাদের দ্বারা অনেক ভালো লাগতো, এখনও খুব ভালো লাগে, কারণ খুব সুন্দর একটা পরিবেশ, দুই সাইডে গাছ, এক সাইডে পানি, এক সাইডে গাড়ি। তো এটা আসলে খুব ভালো লাগে যখন বাসার থেকে বের হই। তো চিন্তা করলাম যে অনেক দিন এফডিসি যাওয়া হয় না, আসলে এফডিসি যাই না একটাই কারণ, কারণ আগের মতন সে এফডিসিটা জমজমা নাই। এফডিসি আসলে গেলে খুব খুব খারাপ লাগে। তো এই যে এটা হলো এফডিসির, আর এই ব্রিজটা পার হলেই আর একটা মেইন রোড আছে, সেই রোডটা পার হলেই এফডিসি। তো এই যে হাতির ঝিল দেখুন পানি, মানে এটা অনেক বড়, একেবারে রামপুরা উত্তর, রামপুরা সাইরা, তারপরে কি বলে গুলশান দিকে গেছে। এটা হলো কারওয়ান বাজার, মগবাজারের কাছাকাছি, এইখান থেকে একদম গুলশান পর্যন্ত এটা গেছে, তার মানে অনেক অনেক দূর।
তো এখান থেকে এই সামনেই এফডিসিটা দেখা যায়। তো আমার বাসার থেকে বেশিক্ষণ লাগে না এফডিসি, আমরা এখান থেকে হেঁটেই যাই, কারণ এখানে কোনো আপনার ওরকম রিক্সা এখানে চলে না, রিক্সা চলাচল করতে দেয় না। এখানে কোনো লোকাল বাস চলতে পারে না, একমাত্র সিএনজি ছাড়া, বাইক ছাড়া আর পার্সোনাল গাড়ি ছাড়া এই রোডে কোনো কিছু চলতে পারে না। তো তার জন্য এখান থেকে হেঁটেই যাওয়া লাগে। আর হলো গিয়ে রিক্সা নিয়ে গেলে আপনার একটু ঘুরে যেতে হয়, একটু সময়টা বেশি লাগে সেই রিক্সা কিন্তু। আর এদিক দিয়ে হেঁটে গেলে সময়টা কম লাগে। তো যখন মাল সামানা থাকলে কাজে গেলে তখন রিক্সা যাই, রিক্সা যাওয়ার রাস্তা আছে, অন্য রাস্তা। আর এমনিতে বাসার থেকে বের হলে তখন এদিক দিয়ে হেঁটে আসি, খুব শর্টকাটে আসা যায়, 5 থেকে 6 মিনিট লাগে এফডিসি। তো অনেক দিন পর এফডিসি যাইতেছি, জানি না এফডিসি কি শুটিং আছে কি নাই, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আর এফডিসির বর্তমান কী পরিস্থিতি সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর এটি হলো গিয়ে দাবার কোর্ট। এখানে আসলে দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। এই রাস্তাটি দিয়ে আপনার যায় হলো গিয়ে গুলশান, আর এই দিক দেখুন সোজা যায় হলো কারওয়ান বাজার। আর এইখানে হলো এটার পার্কটা, এই পার্কটার নাম হলো গিয়ে দাবার কোর্ট। এখানে দাবার কোর্টগুলো দেওয়া আছে, যাদের দাবা, অনেকে দাবা নিয়ে আসে এখানে বিকেলবেলা খেলে, কোনো সমস্যা নাই যে সারা দিন এবং রাত্রে 10টা পর্যন্ত খেলতে পারে। তারপর এখানে খেলাধুলা বন্ধ করে দেয় পুলিশ, থাকতে দেয় না। তো খুবই সুন্দর একটা পরিবেশ। ওই যে বড় বড় দেখতেছেন হাতি, তো সামনে মনে হয় জ্যাম জ্যাম লাগে গেল। তো আমি এফডিসি চলে এলাম, এফডিসির কাছাকাছি। এফডিসির কাছাকাছি খুবই চলে এলাম, কিন্তু এসে দেখলাম যে এখানে জ্যাম লেগে আছে। সম্ভবত হলো গিয়ে ওই যে কোটা আন্দোলনের হয়তো বা হইতে পারে, আমি জানি না, যেহেতু জ্যামটা লেগে আছে। দেখলাম মানুষ অনেক ক্লান্ত, অনেকজনে রোডের সাইডে বসে আছে, কারো কারো মুখে কোনো হাসি নাই। তার মানে আসলেই যে হয়তো বা কোটা আন্দোলন তারা আটকে রাখছে, আমি শিওর জানি না, সামনে গেলে আমি বলতে পারবো, কারণ সামনেই হলো এফডিসির গেট এবং রেল লাইন। তো এই যে অনেক মানুষ আসলে, অনেকে দেখলাম যে অনেকে অনেক কষ্টের নিঃশ্বাস ফালছে, অনেকে দেখলাম তো বললো যে দুপুর থেকে বসে আছি। আসলে যারা আন্দোলন যারা করে আসলে তাদেরও আন্দোলন যুক্তি আছে। আর এই যে একটা বিল্ডিংয়ের কাজ চলতে আছে, এটা হলো গিয়ে এফডিসি। এই এফডিসিটা আসলে অর্ধেক নিয়ে নিছে সরকার। এখানে বহুতল ভবন হইতে আছে, এখানে মার্কেট হবে এবং সিনেমা হল নাকি এখানে হবে। তো এই যে আমি চলে আসলাম এফডিসির গেটের সামনে, খুব কাছাকাছি। তো এই সামনে হলো গিয়ে আন্দোলন করতে আছে। তো এফডিসি ঢোকার আগে আমি আপনাদেরকে সেই আন্দোলনের ইয়েটা এখন দেখাবো, দেখি তারা কিভাবে ইয়ে করে রাখছে। আর এটা হলো গিয়ে এফডিসির এই যে নতুন গেট, এটা কিছুদিন পরে এরা উদ্বোধন করবে গেটটা। আসলে গেটটা অনেক সুন্দর, কিন্তু বেজাল হয়ে গেছে, এই যে ওভারব্রিজটা গেছে এফডিসির গেটের সামনে দিয়ে, তার জন্য জিনিসটা আসলে তেমন দেখতে ভালো লাগে না, আর নাহলে আরও অনেক সুন্দর এবং ভালো লাগতো। কিন্তু গেটটা খুবই সুন্দর করছে। তো এটার সাইডেই হলো গিয়ে বর্তমানে ওই যে টিনের বেড়া দেখলেন, এটা হলো গেট। তো এখানে এই যে রেল লাইন আটকে রেখেছে কোটা আন্দোলন, যারা কোটা আন্দোলন করে তারা, এবং সকাল থেকেই তারা এই রাস্তা বন্ধ করে রাখছে। তো এই যে এখানে দেখি তারা কি বলে, এটা দেখি আমি এখান থেকে এফডিসি ঢুকবো। আপনারা আমার সাথে থাকুন এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, দেখি তারা আসলে কি আন্দোলন করতে আছে এবং কি তারা তাদের দাবি দাওয়া তো আমরা সবাই জানি, তারপরও ওইখানে গিয়ে আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো ওইখানে এসে হলে যেটা দেখলাম, অনেক লোকজন তারা আসলে সকাল থেকে এখানে আছে। দেখুন এই আর গাড়িগুলা, কোনো একটা গাড়ি তারা আসতে দেয় না, যাইতে দেয় না, সবগুলা গাড়ি তারা এখানে বন্ধ রাখছে। এবং এখানে এই যে আমি আসলে খুবই খারাপও লাগে, আবার তাদের পক্ষ হয়েও তারও রাইট আছে, কিন্তু মানুষের ভোগান্তিটা দেখে আসলে খুব খারাপ লাগলো। কারণ সব তো ভিডিও আমি করি নাই, অনেকে রাস্তার সাইডে বসে আছে খুব ক্লান্ত হয়ে, যাত্রীরা অনেক, যারা অনেক দূরে যাবে, কারণ তাদের তো যাওয়ার কোনো উপায় নাই। তো আসলে এগুলো দেখেও খুব খারাপ লাগলো, কিন্তু খারাপ লাগলেও কিছুই করার নাই। তো এই যে তারা তাদের মতন আন্দোলন করতে আছে। তো
হাইকোর্ট না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দফা এক, দাবি এক, কোটা
তো তারা অ্যাম্বুলেন্স এগুলো আসলে তারা অবশ্যই তারা যাওয়ার ব্যবস্থা করে দেয়, অ্যাম্বুলেন্সগুলো তারা আটকে রাখে না। তো এই যে দুটো অ্যাম্বুলেন্স আইলো, জায়গা করে দিল। তো যাই হোক, একটা জিনিস ভালো লাগলো, আমি এখানে আসলাম, এই যে দেখলাম এখন তারা অবশ্যই এই যে পথটা তারা ছেড়ে দিব সম্ভবত। এই যে তারা এগুলা যেই ট্রেন তারা একটা লোহার একটা ইয়ে দিয়ে তারা আটকে রাখছিল, এটা এখন সরাই দিতে আছে। তো এখন বাজে হইলো বিকেল প্রায় 5টা। তো এই যে তারা এখন রাস্তাটা ছেড়ে দিল। আসলে ছেড়ে দেওয়া দেখে খুব ভালো লাগলো আমার দ্বারা যে বিষয়টা। কিন্তু আসলে এই মানুষগুলা সকাল থেকেই তারা এখানে, তারাও পরিশ্রম করতে আছে, তাদের ন্যায্য কোটা আন্দোলন, এটা আসলে তাদের এটা যুক্তি আছে এবং তাদের ন্যায্য আন্দোলন, কিন্তু এদিকে মানুষেরও আসলে ভোগান্তি, এটাও দেখলে খুব খারাপ লাগে। কারণ অনেকে অনেক দূরে যায়, কারণ গাড়ি না থাকলে আসলে শহরে তো এটা নিজেরা বুঝেন যে কীরকম কষ্ট, কীরকম ভোগান্তি। তো যাই হোক, অবশেষে তারা এই ইয়েটা ছেড়ে দিছে, খুব ভালো লাগলো। এখন সব গাড়ি ঘোড়াই চলতে আছে, তারা এখান থেকে সবাই চলে গেল। ও, এই জিনিসটা দেখে আসলে খুব ভালো লাগলো। যাই হোক, সবাই এখন সবার মতন আস্তে আস্তে গাড়িগুলা এই যে ছাড়তে আছে। এই জিনিসটা আসলে দেখে খুব ভালো লাগলো। তারা এখন পথটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে তারা চলে গেল। তো এই যে গাড়ি ঘোড়াগুলা চলতে আছে, আবার অনেক পুলিশও দেখলাম যে ভিডিও কলে তাদের স্যারদেরকে দেখাইতে আছে যে এই যে তারা চলে গেল। হ্যাঁ, তারা ভিডিও কলে তাদের স্যারদেরকে দেখাইতে আছে। তো পুলিশ সেখানে যেটা দেখলাম, তো পুলিশ আসলে তাদের কোনো ধরনের কিছু বলে নাই, পুলিশও দাঁড়ায় ছিল, তাদেরকে কোনো ধরনের বাধা দেয় নাই। তো তারা তাদের মতনই এখান থেকে তারা চলে গেল। তো এখন আমি এই যে ঢুকলাম এফডিসির ভিতরেই, এফডিসির সামনেই আন্দোলনটি ছিল। আসলে এফডিসি ঢুকি না একটাই কারণ, দেখুন এফডিসির একদম নীরব। যে এফডিসি একটা সময় লোকের জন্যে হাঁটা যাইতো না, যে এফডিসি একটা সময় কি জমজমা ছিল, কি লোকজন, শুটিং, চতুর্দিকে শুটিং, শুটিং, শুটিং। আর সেই এফডিসি আসলে একদম নীরব, নীরব। মানে এফডিসি আসলে খুবই খারাপ লাগে, তার জন্য এফডিসিতে আসি না। তো এখানে মনে হয় শুটিং চলতে আছে, চলুন এটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে শুটিংয়ের জন্য যে এই ঘরগুলো বানাইলো, একেবারে মনে হয় যেন অরিজিনাল, একদম অরিজিনাল। দেখুন, এটা কোনো বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা আসলে কোনো ডুপ্লিকেট। আপনারা শুটিংয়ে ব্যবহার করা হয় যে জায়গার নাম তারা শুটিংয়ে বলে, মনে হয় আসলে ওই জায়গা। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, একেবারে যেখানে যা লাগবে তাই। দেখুন, মনে হয় না যে অরিজিনাল দোকান, মানে যেখানে যেটা লাগে সেইভাবেই শুটিংয়ের জন্য সাজানো হয়। তো এই দেখুন, এটা হলো গিয়ে এই যে শরবতের দোকান, হ্যাঁ, বিভিন্ন শরবত, আইসক্রিম, একেবারে দেখেন কোনো কিছু আসলে কমতি নাই, মানে সব খুবই মনে হয় না একটা যে একটা মার্কেট খুব সুন্দর সাজানো, দেখছেন একেবারে এটা সেট, এটা ওয়ান টাইম, এগুলা কাজ শেষ ভেঙে ফেলবে। একেবারে দেখতে কি সুন্দর করে সাজানো হয়েছে। এগুলা সব কাঠ দিয়ে বানানো হয়েছে। দোকানগুলা কাঠের, এখানে কোনো বিল্ডিং না। এই যে বাচ্চাদের ইয়া। তো এদিকে দেখুন, এফডিসিটা আসলে একেবারে, একেবারে নীরব, মানে কোনো লোকজন নাই। তো এটা যেটা জানলাম, এটা সিনেমার শুটিং না, একজন থেকে কথা বললে জানা গেল এটা একটা বিজ্ঞাপন, কালকে রাত্রে 3টা পর্যন্ত হয়েছে। তো আজকে সেটটা লোকজন কিছুক্ষণ পরে সেটটা ভেঙে ফেলবে। এটা বিজ্ঞাপনের কাজ হয়েছে চেয়ারের, এই যে আরএফএল চেয়ার। এ দেখুন আরেকটা, এটা হলো গিয়ে শিল্পী সমিতি, যেই সময় আপনারা দেখুন এখানে নির্বাচন হইলে কি পরিমাণ লোক থাকে, দেখুন আজকে কোনো লোক নাই। এইখানে হলো গিয়ে এই যে সাংবাদিকরা আসলে শিল্পীদের যাদের যে কথাগুলো শুনেন এই যে এই পার্কের ভিতরে, দেখুন এটা একটা সময় এই পার্কের ভিতরে তিন সাইড সিনেমার শুটিং চলতো, গান হইতো, ফাইট হইতো। এটার ভিতরে এটা কত ধরনের ফুল ছিল, আজকে দেখুন কিচ্ছু নাই। তার জন্য আসলে খারাপ লাগে, এফডিসি আসি না, অনেক দিন পরে একদিন আসি, কারণ এফডিসি ঢুকলে আসলে মনটা খারাপ হয়ে যায়। যেই এফডিসি আমরা ভরপুর কাজ করতাম, কোনো ধরনের দম ফালানোর সময় পেতাম না, সেই দিনগুলা কথা মনে হইলে তখন আসলে খুব কষ্ট লাগে এফডিসি আইলে। এখানে মনে হয় সম্ভবত শুটিং চলতে আছে, সে সামনে আসলে গিয়ে দেখি, না এখানে শুটিং না, এখানে একটা বিজ্ঞাপনের কাজ চলতে আছে। দেখুন এফডিসিটা এখন বিজ্ঞাপনই হয় বেশিরভাগই, কারণ সিনেমা যাই দুই একটা হয়, এগুলা বাইরে হয়, কারণ এফডিসির ভিতরে শুটিং করার মতন কোনো ধরনের কোনো পরিবেশ এখন নাই। তার কারণে এফডিসি শুটিং হয় না, কারণ এফডিসিটা অর্ধেক তো অলরেডি ভেঙ্গে বিল্ডিং করতে আছে, সেটা আপনারা দেখলেন, সেখানে বহুতল মার্কেট হবে। দেখুন এফডিসি, দেখুন এই সাইডটা একেবারে মরা। আগে কত সুন্দর রং করা ছিল, বিভিন্ন ফুল গাছ ছিল, হ্যাঁ, কত সুন্দর সাজানো গোছানো ছিল, সব কিছু এলোমেলো। দেখুন কোনো লোকজন নাই, কোনো কিছু নাই, পুরা ফাঁকা। তার জন্য এফডিসি আসলে আসতে মন চায় না। তো মাঝে মধ্যে আসলে তাও না এসে পারি না, নিজের কর্মস্থান, তো এখানে মাঝে মধ্যে আসি। এটা হলো গিয়ে যে শিল্পী সমিতিতে যখন নির্বাচন হয় তখন এই জায়গাটা প্রচুর লোক থাকে, ভরপুর থাকে। দেখছেন এই সেই জায়গা যেখানে শিল্পীরা বইসা মিটিং মিছিল করে সব। এটা হলো নৃত্য পরিচালক, তাদের একটা নির্বাচন সামনে, তো তাদের নির্বাচনের একটা ইয়া। তো এটা হলো গিয়ে যে শিল্পী সমিতির সামনের অফিসটা, দেখুন কোনো লোকজন নাই, একেবারে ফাঁকা। আর এটা হলো গিয়ে পরিচালক সমিতি, পরিচালক সমিতি এখানেও কোনো লোকজন নাই, একদম পুরা পুরা ফাঁকা। দেখুন মানে কোনো লোকজন নাই। আসলে এটা দেখলেও নিজের দ্বারা খুব খারাপ লাগে যে একটা সময় এই জায়গাটা একেবারে ভরপুর থাকতো, প্রচুর লোক থাকতো, কোনো হাঁটা যাইতো না, সব দিকে সিনেমার শুটিং থাকতো। দেখুন একেবারে মরা, মানে এফডিসির পরিবেশটা দেখুন কিরকম হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন একটা পুরানো একটা বাড়ির ভিতরে আসলাম আমরা, মানে কোনো ধরনের কোনো পরিবেশ নাই। এই যে ঘরটার ভিতরে আমি এখন ঢুকতে আছি, আমরা শুটিংয়ের ফাঁকে এখানে বাংলাদেশের ক্রিকেট খেলা যখন হইতো তখন এই ক্রিকেট খেলা আমরা এখানে নায়ক মান্না বলেন, শাবনূর বলেন, শাকিব খান বলেন, এখানে বসে আমরা খেলা দেখতাম এই ঘরটার ভিতরে। সেই ঘরটা দেখুন, সেই ঘরটা আজকে কিরকম এলোমেলো হয়ে গেছে। এখানে এই যে ক্যারাম বোর্ড খেলতে আছে আমার এক ভাই বেরাদার। দেখুন সেই ঘরটা একেবারে মরে গেল। আসলে এগুলা খুব কষ্ট লাগে দেখলে।
মারছিলাম তো।
তার ক্লিয়ার।
কি মারছো?
না, বহুত পয়েন্ট।
হ্যাঁ। কত?
3, 6, 11, 12।
তার মধ্যে তো নিলে খাইবা কিন্তু।
12, 20, 12 আর 10।
22।
তা লাগে আর 2।
22। আর লাগে 4। না, 22, আর লাগে 7। হ্যাঁ।
24-এ না?
হ্যাঁ।
ও না।
29-এ গেল।
29-এ।
না, না, না।
তো এখানে কিছুক্ষণ থাকলাম, থেকে এখন আসলে বের হয়ে গেলাম, কারণ আসলে খুব খারাপ লাগতে আছে ঘরটা দেখে। জি, আর এটা হলো গিয়ে আপনার এই যে ঘর বানানো হয়েছে, এগুলো সব ওয়ান টাইম। এগুলো আসলে যখন দোকান করা হয়, তারপরে রুম করা হয়, মনে হয় যেন অরিজিনাল একেবারে বিল্ডিং, কোনো বুঝার কোনো কারো ক্যাপাসিটি নাই। এই দেখছেন সবগুলা কাঠের তৈরি। এটা হলো গিয়ে এফডিসির একটা ক্যান্টিন। আর এই দেখুন, একেবারে মনে হয় না বিল্ডিং, এগুলো সব কাঠ। এগুলো তখন শুটিংয়ের জন্য যেটা করা হয়, ঘর করা হয়, দোকান করা হয়, মার্কেট করা হয়, তখন এগুলা এইভাবে তারা ওয়ান টাইম করে খুব সুন্দর করে। তো এফডিসি থেকে বের হইলাম। এই ভিডিওটা আমি করতাম না। এফডিসি থেকে বের হয়ে আমি যেই রেল লাইন আপনাদেরকে এফডিসি ঢোকার আগে দেখাইছিলাম যে কোটা আন্দোলন, তারা জায়গাটা ছাইরা চলে গেল, কিন্তু এখন দেখলাম যে তার থেকে 10 ইয়া 20 হাত আগে হলো কারওয়ান বাজার, সেইখানে দেখলাম যে কোটা আন্দোলন তারা সোনারগাঁ মোড়টা তারা আটকিয়ে রাখলো। এখানে প্রচুর লোকজন দেখেন হেঁটে যাইতে আছে, কোনো গাড়ি টাড়ি চলে না, পুরা রাস্তা তারা বন্ধ করে রাখছে। এখন বাজে হইলো 6:30 সন্ধ্যা। তো প্রচুর লোকজন দেখুন, মানে লোকজন কিভাবে হেঁটে যাইতে আছে, সব মেট্রো রেলে উঠতে আছে। আর একেবারে তারা এই পথটা তারা এখনও বন্ধ রাখছে, কিন্তু রেল লাইনের ওদিক দিয়ে পথ ছেড়ে দিলে কোনো লাভ তো আর হবে না, কারণ মেইন মোড় যদি তারা না ছাড়ে। তো এখানে এসে দেখুন ভিডিও, এই সামনে আয়া দেখুন ভিডিওটা করা শুরু করলাম, কাছাকাছি আসলাম, এসে দেখলাম যে এখানেও তারা জায়গাটা ছেড়ে দিল এবং তারা সবাই আস্তে আস্তে চলে যাওয়া ধরলো। কোটা আন্দোলন যারা করছে সবাই এখান থেকে সবাই চলে যাইতে আছে, তো ছাইড়া দিল। আসলে এটা দেখে খুব ভালো লাগলো। এফডিসির সামনে যখন আমি ভিডিও করলাম, তখন ভিডিও করতে শুরু করলামই, তারা চলে গেল। এখানেও দেখেও ভিডিও করা শুরু করলাম, তারা এই যে পথটা ছেড়ে দিল, খুব ভালো লাগলো দেখে। এই দেখুন, এইমাত্র তারা পথটা ছাড়লো। এই দেখুন কত লোক দাঁড়ায় আছে, কোনো গাড়ি নাই, তারা কোন দিকে যাবে চিন্তা করতে আছে, কারণ সব দিকে বন্ধ, একমাত্র মেট্রো রেল উপরেরটা ছাড়া। এই দেখুন এইমাত্র তারা ছাড়লো। ওই দেখুন পুলিশ কেবল ওই যে ব্যারিকেড কেবল সরাই, ব্যারিকেড এই যে টানিয়া সরাইতেছে দেখুন। হ্যাঁ, হয়তো বা আপনারা ভাবছেন যে হয়তো ভুল বলতাছি। দেখুন রোডের ভিতরে যে ব্যারিকেড দেওয়া ছিল, তারা এইমাত্র সরার পরে এই যে এখন এগুলা সরাইতে আছে। তো আসলে তাদের আন্দোলনও এটা যুক্তিসম্মত, কিন্তু মানুষেরও তো আসলে অনেক ভোগান্তি যে তারাও এখন বাজে হইলে গিয়ে 6:30, হ্যাঁ, 6:30 বাজে এবং সকাল থেকে লোকগুলো, এই গাড়িগুলো সব বন্ধ ছিল। এই দেখছেন কেবল এই যে রাস্তা কেবল এই যে ক্লিয়ার হইতে আছে। মানে মানুষের চেহারার দিকে তাকাইলে আসলে খুব খারাপ লাগে যে তারা কি অসহায় হয়ে আছে। এটা আসলে আমাদের সরকার এটা আসলে দ্রুত এটা খুব সমাধান করা উচিত, কারণ তাদের যে আন্দোলন, তাদের তো যুক্তি আছে, এবং যে মানুষ যে বিনা কারণে যে কষ্ট করতে আছে, এটাও সরকারের দেখা উচিত এবং তাদের সাথে বৈশা এরকম বৈশা খুব দ্রুত এটা মীমাংসা করা উচিত। আর নাহলে এই সাধারণ মানুষের আসলে এত ভোগান্তি এটা থাকবেই। দেখুন কি পরিমাণ মানুষ আটকে আছে, কারণ তারা সব মেট্রোতে ওঠার চেষ্টা করতে আছে, যেহেতু বাস চলে না, তো বাস যেহেতু ছাড়ছে, তো এখন হয়তো বা লোকজন আস্তে আস্তে কমে যাবে। দেখুন কি পুরো রাস্তায় লোক দাঁড়ানো, কারণ মেট্রো কত লোক নিবে, কারণ মেট্রো তো আপনার লোক আটতেছে না। হ্যাঁ, আর এই যে মেট্রো ওঠার যে সিঁড়িগুলো দেখতেছেন, এগুলো সব হাউসফুল লোক। তো অনেকে ওঠার জন্য চেষ্টা করতে আছে। এখন যেহেতু গাড়ি যেহেতু ছাড়ছে, অনেকে এখন মেট্রো রেলে যারা উঠতে পারতেছে না, তারা এখন এই যে বাসের দিকে ছুটছে, বাসে উঠতে আছে। এই যে আমি মেট্রো রেলের উপরে এখন এই যে উঠলাম, মানে মোটামুটি ফাঁকা হয়ে গেছে, লোকজন সব এখান থেকে নেমে গেল। কিন্তু অথচ দেখুন, এই 2-3 মিনিট আগে এখানে লোকের জন্য হাঁটা যায় না এই সিঁড়ি দিয়ে, এত পরিমাণ লোক ছিল। হ্যাঁ, এখন একেবারে পুরো ফাঁকা হয়ে গেল গা। তো আমি একটু মেট্রো রেলের উপরে উঠতেছি, এটাও আপনাদের এখান থেকে ভিডিও করে আমি দেখাবো। মেট্রো রেলের উপরে কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, মানে কিছুক্ষণ আগে কিন্তু এখানে হাঁটাই যায়নি একেবারে, এত লোকজন ছিল, এখন একেবারে ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, গায়ের সাথে গা বেইজা কিছু 5 মিনিট আগে মানুষ হাঁটাচলা করছে, একেবারে 5 মিনিটের ভিতরে পুরো ফাঁকা হয়ে গেল গা। কারণ এখন যখন বাসগুলো ছেড়ে দিল, যারা মেট্রো রেলে ওঠার চেষ্টা করছিল, এখন তারাও এখন বাসে সবাই উঠতে আছে, কারণ জানে যে মেট্রো রেলে উঠতে অনেক সময় লাগবে, অনেক প্রচুর লোক ছিল। তো তারাও নিচের দিকে নেমে গেল বাসে ওঠার জন্য। তো উপরটা পুরো ফাঁকা হয়ে গেল, একেবারে ফাঁকা হয়ে গেল গা। 5 মিনিটের ভিতরে সব ফাঁকা হয়ে গেল গা। দেখুন, একদম মেট্রো রেলের উপরে পুরা ফাঁকা, এই যে পুরা একেবারেই ফাঁকা। যারা এখন এই দেখুন, এখানে দেখুন গাড়ি ঘোড়া, এই যে এক ট্রাফিক যারা আছে ওনারা এই যে সিরিয়াল বাই গাড়ি ঘোড়া ছাড়তে আছে, দেখছেন? মানে লম্বা লাইন গাড়ি আটকানো, কারণ এই সকাল থেকে আটকানো না, পুরো ফার্মগেট, কারওয়ান বাজার একবারে যা আছে, শাহবাগ সব। এই যে মেট্রো রেলের ভিতরে ঢুকলাম, এইখানে পুরো ফাঁকা হয়ে গেছে গা। ওই যারা আগের টিকিট কাটছে, ওই যে সিরিয়ালটা, একটা কিছু সিরিয়াল আছে এদিকেও, এটা একদম ভরপুর ছিল, লোকের জন্য হাঁটা যায়নি কিছুক্ষণ আগে। এখন বাস ছাড়ার লগে পুরা সব একেবারে ফাঁকা, একেবারে ফাঁকা হয়ে গেল, দেখছেন? একেবারে ফাঁকা। তো যাই উপরে উঠি, তো উপরে আসলে উঠতে গিয়ে আবার যে না উপরে না উঠি, এটা আরেকদিন উপরে গিয়া পুরো ভিডিও করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আর উপরে উঠলাম না। তো এই নিচেই আপনাদেরকে আর কিছুক্ষণ দেখায় ভিডিওটা আমি শেষ করে দিব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এই দেখছেন সব গাড়ি ঘোড়া একবার আরামসে একদম আবার সুন্দর মতন চলতে আছে। সেই আগের সেই ঢাকার শহর আবার ফিরে আসলো। এতক্ষণ একদম সব বন্দি ছিল। তো যাক, সবাই এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাই।